নমস্কার বন্ধুরা, career wisdom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটি চাকরির খবর নিয়ে চলে এসেছি। মাধ্যমিক পাস যোগ্যতায় শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের নিয়োগ করা হচ্ছে কলকাতা এয়ারপোর্টে। তো বন্ধুরা, এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত ইনফরমেশন জানিয়ে দেবো আজকের ভিডিওতে। জানতে হলে ভিডিওটা মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন বিভিন্ন নতুন নতুন চাকরির খবর সবার আগে জানার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিশ। অফিসিয়াল নোটিশে কী কী বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন কলকাতা, এখানে লেখা রয়েছে এয়ারপোর্ট স্টেশন কলকাতা, অর্থাৎ কলকাতা এয়ারপোর্টে নিয়োগ করা হচ্ছে। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ডিম্যান পদে আপনাদের নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের টোটাল শূন্যপদ রয়েছে 101টি এবং এখানে আপনাদের walk in date or time, অর্থাৎ আপনাদের ইন্টারভিউ হচ্ছে 19শে জানুয়ারি 2019 সকাল 9টা থেকে 12টা পর্যন্ত। এবং আপনাদের ইন্টারভিউয়ের স্থান দেখে নিন, সেটা হচ্ছে Air India Limited Engineering Complex, New Technical Area, Dum Dum, Kolkata 700052, opposite to airport speed post office. এরপরে বন্ধুরা, এই পদের ক্ষেত্রে আপনাদের বেতন যেটা বলা হচ্ছে 16,590 টাকা বেতন দেওয়া হবে প্রতি মাসে। এবং বন্ধুরা, আপনাদের নির্বাচন করা হবে স্ক্রিনিং এবং ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্টের মাধ্যমে। এখানে বন্ধুরা আপনাদের বয়সের সীমা যেটা বলা হচ্ছে, জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে 28 বছর পর্যন্ত বয়স হলে আবেদন করতে পারবেন, ওবিসিদের ক্ষেত্রে 31 বছর পর্যন্ত বয়স হলে আবেদন করতে পারবেন এবং এসসি এসটিদের ক্ষেত্রে 33 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে বন্ধুরা আপনাদের জন্ম তারিখ দেওয়া রয়েছে, এই জন্ম তারিখের মধ্যে যদি আপনার জন্ম হয় তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। জন্ম তারিখটা ভালো করে দেখে নেবেন। এখানে বন্ধুরা এই পদের ক্ষেত্রে আপনাদের যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস। তার সঙ্গে বন্ধুরা এখানে বলা হচ্ছে minimum experience of 1 year in loading and unloading functions in any organisation supported by experience certificate. So বন্ধুরা, এখানে বলা হচ্ছে আপনাদের মাধ্যমিক পাস যোগ্যতা হতে হবে, সেই সঙ্গে আপনাদের এক বছরের মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে লোডিং এবং আনলোডিং ফাংশনের কাজে, এবং সেই সঙ্গে কোনো সংস্থায় যদি আপনি কাজ করে থাকেন তার কিন্তু সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাদের চাওয়া হচ্ছে। এরপরে বন্ধুরা এখানে বলা হচ্ছে must be able to read and understand English language. তো বন্ধুরা এখানে বলা হচ্ছে ইংরাজি ভাষা পড়তে এবং বুঝতে আপনার জানতে হবে, এবং তার সঙ্গে বলা হচ্ছে knowledge of local and Hindi languages, ability to understand and speak in desirable. অর্থাৎ আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা এবং হিন্দি ভাষা আপনাদের বলতে এবং বুঝতে জানতে হবে। এছাড়া বন্ধুরা এই পদের ক্ষেত্রে আপনাদের উচ্চতা চাওয়া হয়েছে 160 সেন্টিমিটার ওপরে এবং এসসি এসটি এবং উত্তর পূর্বাঞ্চলের প্রার্থীদের ক্ষেত্রে 2.5 সেন্টিমিটার ছাড় পেয়ে যাবেন উচ্চতার ক্ষেত্রে। এছাড়া বন্ধুরা এখানে বলা হচ্ছে আরও কিছু কিছু ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে কীভাবে আবেদন করতে পারবেন।
এরপর বন্ধুরা এই পদের জন্য যারা আবেদন করবেন, আবেদন ফি বলা হচ্ছে 500 টাকা করে আবেদন ফি চাওয়া হচ্ছে। এসসি এসটি এবং এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটদের জন্য কিন্তু আবেদন ফি শূন্য। এখানে বন্ধুরা আপনাদের বলা হচ্ছে আবেদন করতে হবে অফলাইনে একটি ফর্মের মাধ্যমে। এই অফিসিয়াল নোটিশ, তার সঙ্গে কিন্তু রয়েছে অ্যাপ্লিকেশান ফর্ম। সেই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা ফিল আপ করবেন এবং ফিল আপ করার পর সেই ফর্মের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আপনাদের জেরক্স কপি দিতে হবে। সেগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পাঠিয়ে দিতে হবে এই নির্দিষ্ট ঠিকানায়। তো অফিসিয়াল নোটিশটা ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন এবং অফিসিয়াল নোটিশের সঙ্গেই আপনারা এই ফর্মটা পেয়ে যাবেন। ফর্মটা ফিল আপ করে ফর্মের সাথে যে যে ডকুমেন্ট আপনাদের দিতে হবে সেই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি আপনারা পাঠিয়ে দেবেন নির্দিষ্ট ঠিকানায়। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।